সচিবালয়ের সাত নম্বর ভবনের আগুনের ঘটনা তদন্তে কাজ শুরু হয়েছে। সকালে সচিবালয়ে প্রবেশ করেন তদন্ত কমিটির সদস্যরা। সিআইডির ক্রাইম সিন ইউনিট ও ফায়ার সার্ভিসও কাজ করছে, তারা আলামত সংগ্রহের কাজ করছে। এই আগুনের ঘটনা তদন্তের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক করে তদন্ত কমিটি গঠন করা হয়। এই কমিটি অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন, অগ্নি দুর্ঘটনার পেছনে কারো ব্যক্তিগত বা পেশাগত দায় দায়িত্ব আছে কিনা তা উদ্ঘাটন এবং এ জাতীয় দুর্ঘটনা প্রতিরোধকল্পে ও সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয়ে সুপারিশ করবে। সচিবালয়ে আছেন আমাদের সহকর্মী শাহ ইমন, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। ইমন, এরই মধ্যে তো জানাচ্ছিলাম ঘটনাস্থলে সিআইডির ক্রাইম সিন ইউনিট এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আলামত সংগ্রহের কাজ শুরু করেছেন। এছাড়া আর কে কে গেছেন সেখানে জানাবেন, এবং আরেকটি বিষয় যেটি ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া গেছে কিনা জানাবেন।
সামিয়া, আজকে আপনি জানেন যে সাপ্তাহিক বন্ধের দিন, সচিবালয়ে বন্ধের দিনে এমনিতেই লোকজন কম থাকে। আজকে এই সকাল সাড়ে আটটা থেকে সাড়ে নয়টার দিকে এই টাইমে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিআইডির ক্রাইম সিন এবং তদন্ত কমিটি যে হয়েছে সেই তদন্ত কমিটির যারা সদস্য রয়েছে তারা সকালে প্রবেশ করেছেন ভিতরে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, তদন্ত কমিটি গতকালকে যে সাত সদস্যের কমিটিকে সাত দিনের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছিল, সেই কমিটি কিন্তু আবার পরবর্তীতে রাতের বেলা চেঞ্জ হয়েছে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এবং মন্ত্রিপরিষদ বিভাগ থেকে নতুন করে আবার একটা কমিটি করে দেওয়া হয়েছে। এটি আট সদস্যের একটি কমিটি। স্বরাষ্ট্র অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব শৃঙ্খলা বিভাগের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে আট সদস্যের একটি প্রতিনিধি দল সকালবেলা প্রবেশ করেছে। ক্রাইম সিনও ভিতরে কাজ করছে। এই তদন্ত কমিটিতে বুয়েটের দুইজন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুইজন সদস্য রয়েছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য রয়েছেন, তারপর রয়েছেন আপনার ফায়ার সার্ভিসের একজন মহাপরিচালক রয়েছেন এবং সেনাবাহিনী থেকে একজন লোক রয়েছে। এভাবে আট সদস্যের এই দল মূলত কাজ করবে। তাদের নেতৃত্বেই তদন্ত হবে এবং তদন্ত কমিটি সেইভাবে রিপোর্ট দেবে রিপোর্ট দিবে। আর এর বাইরে আপনার এই তদন্তকারী দল মূলত এখন ক্রাইম সিন বিভিন্ন আলামত সংগ্রহ করছে এবং এই আলামতগুলো সংগ্রহ করার পরে তারা তদন্তকারী দলও পরিদর্শন করবে। যে সমস্ত ভবনগুলো পুড়ে গেছে বা যে সমস্ত জিনিস পুড়ে গিয়েছে সেগুলো নিয়ে তারা তদন্ত করে আলামত সংগ্রহ করে এখন সারাদিন ব্যাপী তারা সম্ভবত এখানে কাজ করবে। তো আর এর বাইরে আমরা যতটুকু জানতে পেরেছি যে কয়েকজন উপদেষ্টা আজকে আসতে পারেন দুপুরের দিকে, যে পরিদর্শন করার জন্য আসতে পারেন। তো সামিয়া, এই ছিল মোটামুটি সচিবালয়ের এখন আজকের পরিস্থিতি।
ইমন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।